ভাইরাল সেই সিদ্দিককে এই মুহূর্তে পুলিশের প্রিজম ভ্যানে তোলা হচ্ছে এবং তাকে ভাই একটু বলেন তো কি হয়েছে?
আমার আওয়ামী লীগের ভিতরে যদি কেউ নাম দেখাইতে পারেন তাহলে আমি জুতোর মেলা গলায় দিয়ে ঘরে ঢুকবো। আমি আঠাশে অক্টোবরে দশই ডিসেম্বরে বিএনপি ভাইদেরকে বলি যে আমি প্রত্যেকটা প্রোগ্রামে আমি ছিলাম। বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
আজকে কেন আসছেন এখানে?
এখানে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না। জাতীয়তাবাদী ওলামা দল ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল, ডক্টর ইউনূস তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। বিরতি তারেক ভাই অসুস্থ, আল্লাহ এই তারেক ভাই জুলাই যোদ্ধায় জুলাই যুদ্ধের উসিলায় তারেক ভাই নিবন্ধন মিলাই দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, একটা জিনিস ভুলে গেলে হবে না, আমার প্রাণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই সাতই নভেম্বর তাকে কবরে আল্লাহ জান্নাতের সাথে কবরের ঠিকানা বানায় দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি। আল্লাহ বেগম খালেদা জিয়ার হাত দারাজ করো, তারেক রহমানকে সসম্মানে বীরের বেশে বাংলাদেশে আনো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।